অটো রিক্সাগুলো বন্ধ থাকবে, আপনারাও বন্ধ।
জি জি, আমাদের রায় যত সময় না আসবে তত সময় সব অটোগুলো বন্ধ থাকবে এবং প্রত্যেকটা গ্যারেজ মহাজনের অনুমতি যে আজকে সব গাড়ি বন্ধ থাকবে, তারপরেও ড্রাইভাররা গাড়ি নিয়ে বেরোইছে, এই কারণে আমরা অভিযান চালাচ্ছি।
তার মানে যারা গাড়ি নিয়ে বেরোচ্ছে তাদের বন্ধ করার জন্য আপনারা বেরোচ্ছেন।
কিছু কিছু সুবিধাবাদী ড্রাইভার তারা আমাদের সাথে একজোট না দেখে ব্যক্তিগত সুবিধা হাসিলের লাগে অধিক পরিমাণে ভাড়া, তিরিশ টাকার ভাড়া ষাট টাকায় ভাড়া যায়, ওই সুবিধা ফেসিলিটিটা হাসিলের লাগা গাড়ি নিয়ে বাইরেছে। আপনারা সবাই জানেন দেশের মধ্যে অস্থিতিশীল একটা অবস্থা চলতেছে। আমরা রিক্সা ড্রাইভারদের আমরা রাস্তায় চলতে পারবো কি পারবো না, আমরা রোড পারমিট পাইমো কি পাইমো না, কোনো কোনো নিশ্চয়তা নাই। এই অবস্থায় যেসব সুবিধা সুবিধাবাদী ড্রাইভার রাস্তায় বাইরে যাচ্ছে, আমরা তাদের বিপক্ষে অবস্থান নিয়েছি। আমরা কেউ কোনো ক্ষতি করতেছি না, জাস্ট হাওয়া চাইরা তাদেরকে বুঝাই দিতেছি যে বাবারা তোমরাও আমাদের সাথেও একসাথে চলা যাবে না, আমরা সব সবাই যদি একসাথে থাকি মরলে মরমু একসাথে, বাঁচলে বাঁচবো একসাথে। এইটাই আমাদের।
আপনারা শুনছিলেন তাদের কথাগুলো, যে তাদের যে প্রতিবাদ, তাদের প্রতিবাদ আছে যে আমরা যারা অটোরিকশা চালাই আমরা কিছু লোক রোডে থাকবো আর কিছু লোক রোডে থাকবে না, সেটা হবে না। যে প্রেক্ষিতে তারা রাস্তায় নেমেছে, যারা রাস্তায় থাকবে তাদেরকে তারা তাদের রিক্সাগুলো বন্ধ করে দিচ্ছে। কেন অটোগুলো কেন বন্ধ করতেছেন?
ভাই, আমাদের এই রিক্সা রিক্সা মালিকদেরকে বলা হয়েছিল যে আজকে সবাই আমরা এক হয়ে আমরা শান্তিপূর্ণভাবে একটা আন্দোলন করব। তো ওই ক্ষেত্রে এরা কেউ কথা রাখেনি, ঠিক আছে? সবাই যার যার মতো করে গাড়ি বের করে মেন রোডে উঠতেছে। যার জন্য কালকে ডিসি অফিস থেকে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা যে নেতারা বললেন যে মেন রোডে গাড়ি উঠবেন, আমরা দুই দিন গাড়ি ধরতেছি না, গাড়ি রং সাইড মারতেছে, গাড়ি মেন রোডে উঠতেছে, তাহলে আপনারা কি করতেছেন? আপনারা যে আমাদের কাছে যুক্তি এটা দাবি তুলে ধরছেন, ঠিক আছে, তো ওই দাবি তো কেউ মানতেছে না, কেউ তো সবাই তো মেন রোডে উঠতেছে, তাহলে আপনারা তো ব্যর্থ। তাহলে আপনারা যে নিজেকে এলাকার ভিতরে ব্যর্থ, তাহলে আপনার হাইকোর্ট কিভাবে আপনার জিনিসটা বিবেচনা করে দেখবো? এই কারণে আমরা চাচ্ছি যে সবাই একজোট হয়ে আমরা আন্দোলন করি এবং কি সুষ্ঠু যে বিচারটা হয় আমরা ওটাই কামনা করি। এবং আমি চাইতেছি যে সরকার যদি গাড়ি বন্ধ করে দেয় তাতে আমার কোনো আফসোস নাই, তার বিকল্প হিসাবে আমাদের কর্মব্যবস্থা চাই এবং কি গাড়ির ক্ষতিপূরণ হিসাবে সরকার যা আমাদের গাড়ির দাম আছে ওইটা দেখ, প্রাপ্যটা বুঝায় দিয়ে আমাদের বিকল্প কর্মসংস্থান বুঝায় দিয়ে তারা গাড়ি বন্ধ করে দেখ, তাতে আমাদের কোনো আফসোস নাই।
ঢাকা শহরে প্রায় আঠারো লক্ষ অটো গাড়ি চলে, এই গাড়িগুলো যদি বন্ধ হয়ে যায়, এক একটা অটো ড্রাইভারের চারটে করে প্যাট চলে, এই গাড়িগুলো যদি বন্ধ হয়ে যায় চল্লিশ লক্ষ লোকের খাবার জুটাই দিতে হবে সরকারের। তাই আমরা সরকারের কাছে একটা বিনীত আবেদন করি, আমরা মেন রোডে উঠবো না, আমরা শান্তিভাবে চিপা দিয়ে অলিদে গলিতে সুন্দরভাবে গাড়ি চালাবো, এটাই আমরা সরকারের কাছে আবেদন জানাই। আমাদের ভালো একটা রায় আশা আমরা সরকারের কাছে করি।
আপনারা দেখতে পাচ্ছেন অটো রিক্সা গাড়ি থেকে যাত্রীগুলো নামাইয়ে তারা এখানে নামাই দিচ্ছে এবং গাড়িগুলো বন্ধ করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে অটো রিক্সা যারা আছে তাদের প্রতিবাদগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তাদের প্রতিবাদগুলো দেখতে পাচ্ছেন, তারা এখানে বন্ধ করে দিচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারা অটো রিক্সাগুলো বন্ধ করছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তারা অটো রিক্সাগুলো বন্ধ করছে। এটা ষাট ফিট ছাবড়া মসজিদ। এই যে
এই এই গাড়িগুলো আজকে যদি সামনের দিকে যায়, মিরপুর একে যায়, দশে যায়, এই গাড়িগুলো মনে করেন আমাদের অটো ড্রাইভাররা এই গাড়িগুলো বড় আকারে ক্ষতি করতে পারে। তাই আমরা এদেরকে মানে সতর্কতা দিয়ে দিচ্ছি যাতে এই গাড়িগুলো বড় ধরনের কোনো ক্ষতি না হয়।
আপনারা দেখতে পাচ্ছেন সব অটো রিক্সা তারা এই ষাট ফিটে এভাবেই থামিয়ে করছে এবং সব অটো রিক্সা তারা এক সাইডে দাঁড়িয়ে দিচ্ছে যাতে কোনো অটো যাতে না চলে। ভাই, আপনারা কেন আজকে প্রতিবন্ধকতা সৃষ্টি? আপনারা দেখতে পাচ্ছেন অটো রিক্সাওয়ালা যারা আছে তারা রিক্সাগুলো বন্ধ করে দিচ্ছে। দেখুন গাড়ি থেকে যাত্রীগুলো নামাইয়ে তারা এখানে নামাই দিচ্ছে এবং গাড়িগুলো বন্ধ করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে অটো রিক্সা যারা আছে তাদের প্রতিবাদগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তাদের প্রতিবাদগুলো দেখতে পাচ্ছেন, তারা এখানে বন্ধ করে দিচ্ছেন। এই যে এই ভাই, আপনার গাড়িগুলো বন্ধ করতেছেন কেন?
আমাদের ড্রাইভাররা আমাদের সাথে যাচ্ছে না বুঝলে, কারণ আমরা ড্রাইভারদের ডাক দিয়েছি, আমাদের যে একটা রায় আসবে, রায় রায়ের অপেক্ষায় আছি আমরা। এখন রায়টার কারণে আমরা এই কারণে আমাদের রায়টা আসবে, তাই জন্য আমরা গাড়ি আজকে বন্ধ রাখছি,
মানে আপনার গাড়ি বন্ধ রাখেন, মানে অটো রিক্সা যা আছে, অটো রিক্সা যা আছে,
জি জি
সবাইকে বন্ধ রাখছি,
আপনারা চাচ্ছেন যে সব অটো রিক্সাগুলো বন্ধ থাকবে, আপনারাও বন্ধ।
জি জি আমাদের রায় যত সময় না আসবে তত সময় সব অটোগুলো বন্ধ থাকবে এবং প্রত্যেকটা গ্যারেজ মহাজনের অনুমতি যে আজকে সব গাড়ি বন্ধ থাকবে, তারপরেও ড্রাইভাররা গাড়ি নিয়ে বেরোইছে, এই কারণে আমরা অভিযান চালাচ্ছি।
তার মানে যারা গাড়ি নিয়ে বেরোচ্ছে তাদের বন্ধ করার জন্য আপনারা বেরোচ্ছেন।
কিছু কিছু সুবিধাবাদী ড্রাইভার তারা আমাদের সাথে একজোট না দেখেন ব্যক্তিগত সুবিধা হাসিলের লাগে অধিক পরিমাণে ভাড়া, তিরিশ টাকার ভাড়া ষাট টাকায় ভাড়া দেয়। ওই সুবিধা ফেসিলিটিটা হাসিলের লাগা গাড়ি নিয়ে বাইরেছে। আপনারা সবাই জানেন দেশের মধ্যে অস্থিতিশীল একটা অবস্থা চলতেছে। আমরা রিক্সা ড্রাইভারদের আমরা রাস্তায় চলতে পারবো কি পারবো না, আমরা রোড পারমিট পাইমো কি পাইমো না, কোনো কোনো নিশ্চয়তা নাই। এই অবস্থায় যেসব সুবিধা সুবিধাবাদী ড্রাইভার রাস্তায় বাইরে যাচ্ছে, আমরা তাদের বিপক্ষে অবস্থান নিয়েছি। আমরা কেউ কোনো ক্ষতি করতেছি না, জাস্ট হাওয়া চাইরা তাদেরকে বুঝাই দিতেছি যে বাবারা তোমরাও আমাদের সাথে আও, একসাথে চলা যাবে না। আমরা সব সবাই যদি একসাথে থাকি, মরলে মরমু একসাথে, বাঁচলে বাঁচবো একসাথে। এইটাই আমাদের।
আপনারা শুনছিলেন তাদের কথাগুলো, যে তাদের যে প্রতিবাদ, তাদের প্রতিবাদ আছে যে আমরা যারা অটোরিকশা চালাই আমরা কিছু লোক।